হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? তো আজকে দেখো আমি বাড়িতে রয়েছি। তো বাড়িতে আমার বাড়ির কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমি সকালে রান্না করে নিয়েছি, তো রান্নাটার ভিডিও করা হয়নি। তারপরে দেখো তাড়াতাড়ি করে স্নান সেরে পুজো দিয়ে নিচ্ছি, কারণ অলরেডি 12টা বেজে গিয়েছে। তো আমরা 12টার মধ্যেই পুজো দিই, তো মাঝে মাঝে লেট হয়ে যায়। তো পুজো দিচ্ছিলাম আমি। আমাদের বাড়িতে অনুকূল ঠাকুর রয়েছে, আবার মায়ের মন্দির রয়েছে। তো আগে আমরা ঘরের মধ্যে ঠাকুরকে পুজো দিই, ওখানে আবার রাধা গোবিন্দ আছে, লক্ষ্মী আছে, অনুকূল ঠাকুর আছে। তো তারপরে আবার এই যে এখানে আমরা আমাদের কালী মায়ের মন্দির আছে, তো মাকে আমি এখানে পুজো দিচ্ছি মন্দিরে। একটু তাড়াহুড়ো করে দিচ্ছিলাম আজকে, কারণ ও আবার আমার জন্য বসেছিল খাবে বলে। তো পরে আমি তাও অনেকবার বলে ওকে পাঠালাম যে না তুমি খেয়ে নাও, আমি একটু পরে খাচ্ছি। আমি সকালে ব্রেকফাস্ট করেছিলাম যদিও, তো ও খেয়ে নিয়েছিল। তো এই যে পুজো দিচ্ছিলাম। তো আগে আমি রেগুলার পুজো দিতাম, যখন আমার নতুন বিয়ে হয়েছিল বাড়িতে থাকতাম তখন দিয়ে দিতাম পুজো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে। বাট যখন থেকে স্কুল জয়েন করলাম তখন থেকে আমার 10টার মধ্যে বেরোতে হয়, তো আমার আর টাইম হয় না। তো এই জন্য আমি রান্নাটা করেই বেরোই। আর যেদিন ফ্রি থাকি, যেমন আজকে সানডে, তো অলমোস্ট কমপ্লিট আমার পুজো। তো তারপর দেখো আমি খেতে এসেছি, ও খেয়ে নিয়েছিল। আমি এদিকে ভাত করেছি, মাছ ভেজেছি, আর এখানে করেছি পটল ভাজি, তারপরে কাঁকরোল ভাজি আর ডাল করেছি। তো যেহেতু 12টা বেজে গিয়েছিল, তো আমি ও মাছটা আবার 11টা 11:30টার দিকে নিয়ে এসেছে, তার জন্য আমি আর আজকে এখন মাছের তরকারিটা করলাম না, আমি পরে দেখি করব। আর ও বেরিয়ে যাবে, হয়তো আজকে নাও করতে পারি, হয়তো ভাজি দিয়েই খাবো। তো ওই যে আমার জন্য নিয়ে নিচ্ছি।
এই যে আমার থালা রেডি, এখন খাবো। তো খাওয়া দাওয়া করে আবার এসেছি। আজকে আমি সকালে ঘর মুছিনি, তো ওই যে এখন ঘরটা মুছে নিচ্ছিলাম। ঘর মুছে নিয়ে তারপরে একটু রেস্ট করব দুপুরবেলা।
সব কাজ কমপ্লিট। সকালবেলা ঘুম থেকে উঠে রান্না করলাম, তারপর পুজো দেওয়া, তো খাওয়া দাওয়া করে ঘর মুছে এখন আসলাম। আজকে বিকেলে আবার আমার পড়ানো নেই, তো একটু রেস্ট আছে। তো আজকে বিকালটা ফ্রি আছি। তার মধ্যে ও আবার মালদা যাবে আজকে, তো ও কোচবিহার যাবে, ওখান থেকে আবার উঠবে। তো এখন একটু ঘুমোচ্ছে, তো আমিও একটু রেস্ট নেব এখন। তারপরে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া করে ও বেরোবে।
যে ও একদম রেডি, বেরোবে, মালদা যাবে বাস্তার সাথে, প্রণাম করছে।
তো দেখো ও এখন বেরিয়ে যাবে। একটু আমরা আরেকবার খাওয়া দাওয়া করে নিয়েছি। তো বিকেল 5:30টার মতন বাজে, ওকে রেডি করে দিলাম জিনিসপত্র। তো এখন তো সন্ধেবেলা আমি একটু রেস্ট নিচ্ছিলাম।
দেখো এনারা কি করছে, আমার ঘরটাকে নোংরা করার জন্য একদম রেডি।
দেখো আমার ঘরে কি অবস্থা, তোলপাড় করে দিচ্ছে একদম।
খাটের নিচে এত নোংরা, এই এই চ, ভয়ও পায় না।
একবার এসেছিল, তো আমি ওকে একটা বিস্কিট জল দিয়েছিলাম, খেয়ে দিয়ে চলে গেছে। এখন দেখি আবার আরেকজনকে নিয়ে এসেছে, দুজনে মিলে আমার ঘরের কি অবস্থা করছে।
আমার বিস্কিট খাওয়ালাম, ভয়ও পায় না। একটু পড়তে বসেছিলাম আমি। যাও বাইরে যাও, বাইরে যাও। কি করছো এগুলো? আরেকজন কোথায়? কোথায় দেখি? ওই যে ভেতরে। কি নোংরা, কি করছে? এদিকে একজন আর এই যে এদিকে আরেকজন চলে এসেছে গাছের মধ্যে।
সত্যি বলতে ওরা যতই দুষ্টুমি করুক আমার বেশ ভালো লাগে বিড়ালের বাচ্চা। তো আমিও একটু খেলি অনেক সময় ওদের সাথে।
কি দুষ্টুমি শুরু করেছে বাবা।
তো দেখো ফুলের টবগুলো প্রায় ফেলেই দিচ্ছিল, আমি পরে সরিয়ে রাখলাম।
এগুলো আমাদের না, যদিও পাশের বাড়ি।
একটা গাছের ওপরে পা দিয়ে অনেকটা এই যে দেখো কেমন করে দিয়েছে। তো ভালো লাগে আবার, কিন্তু নষ্ট করবে জিনিস, তাড়াতে হবে।
এই কি হচ্ছে এগুলো? ওই খুব দুষ্টু, কি দুষ্টুমি করছে বাচ্চাগুলো। আমি একটু বসেছিলাম পড়তে, যে বই খুলেই ওদের এখানে চলে গিয়েছি, এত দুষ্টুমি করছে।
আজকে আছি বাড়িতে একা একা, তো ভালোও লাগছে না কিছু, ফাঁকাই বাড়ি। ও গেছে মাসির বাড়িতে, আমার কোচবিহারে গেছে, ওখানে দাদা আর ও দুজনে মিলে যাবে। তো আমারও ঠান্ডা লেগে গেছে, হঠাৎ করে বৃষ্টির জল পড়লো, আর দেখো চোখ মুখ কেমন হয়ে গেছে, সর্দি কাশি। দেখো আমি কি বই পড়ছিলাম, আমি পড়ছিলাম মনোদর্শন, অরবিন্দ বসু, নিবেদিতা চক্রবর্তীর লেখা। এটা আমার কলেজের বই। তো রান্নাঘরে আবার আমি ভাত বসিয়ে এসেছি। তো এসে আবার এই যে ঘরে একটু বসছি, ভাতটা হোক একটু পরে নামাবো। তো সারাটা দিন এভাবেই কাটে। তো কালকে আবার আমার স্কুল আছে সকালবেলা, তো তাড়াতাড়ি শুতে হবে। তো আজকে আবার একা একা আর কি করা যাবে। তো সকালবেলা উঠে আবার রান্না বান্না করে স্কুলে যাব। তো এইভাবেই দিনটা কাটে। কালকের থেকে আবার রেগুলার যে সাপ্তাহিক রুটিন শুরু হয় ওটা শুরু হয়ে যাবে।
এই দেখো আমার ভাত প্রায় হয়ে গিয়েছে, রেখে গিয়েছিলাম। একটু শক্ত আছে এখনো, আর একটু হোক। ততক্ষণে আমি বাবুর খাবার রেডি করি। এই যে ছাতু বানাচ্ছি, আমার শ্বশুরমশাই রাত্রিবেলা করে ছাতু খায়।
এদিকে দেখো আমার ভাত প্রায় হয়েই গেছে।
তো মুড়ির ছাতু মিক্সিতে পেস্ট করে ছাতু তৈরি। এবার দিয়ে আসি বাবুকে। শ্বশুরমশাইকে খাওয়া দিয়ে তো মাত্র ঘরে এসেছি। তো এখন আমিও খাওয়া দাওয়া করবো। দেখো আমার চোখ মুখ কেমন হয়ে গেছে ঠান্ডায়। তো ওর ট্রেন হচ্ছে 1:30টায়। তো এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছে, পরে হয়তো বেরোবে। তো আমিও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, কারণ সকাল সকাল উঠতে হবে আবার। তো তোমাদের সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো। এর পরের আবার কোনো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। বাই।